খুন করে ধামাচাপা দিতেই সঞ্জয়কে ডেকে করানো হয় ধর্ষণ। কার নির্দেশে হয়েছিল সব? বিস্ফোরক দাবি সিবিআইয়ের। আরজিকর ইস্যুতে তোলপাড় বাংলা। গত নয়ই অগস্ট হাসপাতালে কর্মরত অবস্থায় একত্রিশ বছরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা সাড়া ফেলেছে গোটা দেশে। চিকিৎসক হত্যাকাণ্ডে আগেই সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত করছে সিবিআই। এই সিবিআই তদন্তে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব অভিযোগ। সিবিআই সূত্রে খবর, তিলোত্তমাকে খুন করাই ছিল আসল লক্ষ্য। পরে সেই খুনকে ধর্ষণের কাণ্ডে জুড়তে ঘটনাস্থলে নিয়ে আসা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। খুনের ঘটনা থেকে নজর ঘোরাতেই ব্যবহার করা হয় সঞ্জয়কে। জানা গিয়েছে, তদন্তে নেমে পারিপার্শ্বিক বিভিন্ন তথ্য প্রমাণ সহ সংশ্লিষ্টদের বয়ান থেকে এমনই বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তাহলে কে বা কারা রয়েছে চিকিৎসক খুনের পিছনে? কেন মেরে ফেলা হলো তরুণী চিকিৎসককে? কারা ছিল সেই রাতে? উত্তর খুঁজছে সিবিআই। গোয়েন্দাদের অনুমান, সেই রাতে তিলোত্তমাকে জখম ও অচেতন অবস্থায় সেমিনার হলে ফেলে রেখে আসা হয়েছিল। তারপরই ধর্ষণের প্লট আনতে ডেকে আনা হয় মদ্যপ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। তরুণী চিকিৎসককে ধর্ষণের জন্য রীতিমতো উত্ত্যক্ত করা হয় সঞ্জয়কে। যৌন লালসার ফাঁদে পা দিয়ে কারো নির্দেশেই পরিকল্পিতভাবে নির্যাতিতাকে শ্বাসরোধ করে খুন করে সঞ্জয়, এমনটাই অনুমান সিবিআই এর। সত্যিই তেমন কিছু ঘটেছিল কিনা তা যাচাই করতে হাসপাতালের বেশ কয়েকজন কর্মীকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। ইতিমধ্যেই সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করেছে তদন্তকারী সংস্থা সিবিআই। সেখানে সঞ্জয় অবশ্য নিজেকে নির্দোষ বলে দাবি করেন। জানা যায়, পলিগ্রাফ পরীক্ষার সময় উদ্বিগ্ন এবং অস্থির হয়ে উঠেছিলেন মূল অভিযুক্ত। সিবিআই নানা তথ্য প্রমাণ সামনে রেখে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে প্রশ্ন করলে সঞ্জয় জানায়, সেমিনার হলে গিয়ে তরুণী ডাক্তারকে মৃত অবস্থায় দেখতে পায় সে। চিকিৎসককে ওই অবস্থায় দেখে সেখান থেকে পালিয়ে যায় বলেও দাবি করেছিল সঞ্জয়।